আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো দেখেন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। তো আমার রেসিপিটি দেখেন কীভাবে ঘুরতে আসে ঘুরতে আসে ঘুরতে আসে ঘুরতে আসে। তো ঘুরতে ঘুরতে রেসিপির ঘোরা শেষ, এখন সে এসেছে ধুতে। তো এখন দেখেন এখানে নিয়ে এসেছি আমি ভেন্ডি, একটি নতুন সূর্যমুখী ভেন্ডি ফুল ভাজি। আজকে আপনাদের সেই রেসিপিটি করে দেখাবো। তো এখানে আমি ভেন্ডিগুলো নিয়ে এসেছি ধোয়ার জন্য। তো এগুলো খুব ভালো করে ধুতে আছি, চকচক করে ধুয়ে নিব ভালো করে, একদম ধুতে থাকবো যেন একদম এর মধ্যে কোনো ময়লা না লেগে থাকে। তো দেখেন এগুলো আমার ধোয়া শেষ। তো ভেন্ডিগুলো আমি নিয়ে এসলাম। এখন দেখেন ভেন্ডির রঙটা কি সুন্দর, টকটকে তাজা টসটসে ভেন্ডি। তো এখানে আমি এখন ভেন্ডিগুলো আনার পর তো দেখেন আমি নিয়ে এসে এখন আমি কাটার জন্য চলে আসলাম। তো কাটার জন্য আমি এখানে নিয়েছি একটি বটে, একটি বল। তো দেখেন ভেন্ডিগুলো আমি কাটতে আসি। তো এগুলো কাটতে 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 এগুলোকে একদম সুন্দর করে কুচি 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 করে ফেলবো, যেন একদম নিমিষ হয়ে যায়। কুচালে একদম কোনো জানি দানা দানা না থাকে, একদম ছোট ছোট করে কুচি কুচি করে ফেলেছি। তো দেখেন আমার ভেন্ডিগুলো কুচানো শেষ। তো ভেন্ডির সাথে আমি নিয়ে নেব আলু। তো দেখেন আমি এখানে আলু নিয়েছি। আলুটাকে এখন কুচি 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 করে একদম কুচিয়ে ফেলবো, যেন ভেন্ডির সাথে আলুটা খুব ভাজার সময় আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি খুব ভালোভাবে আলুটাকে কুচিয়ে নিচ্ছি। তো ভেন্ডির সাথে যারা আলু পছন্দ করেন আমাকে কমেন্ট করে বলবেন কারা কারা ভেন্ডির সাথে আলু পছন্দ করেন। আমি তো বাসায় আলু দিয়ে ভেন্ডি ভাজি করি সবসময়, আর আমার ভালো লাগে ভেন্ডি দিয়ে আলু ভাজি করতে, আর খেতে খুব মজা হয়। তো দেখেন ভেন্ডি ভাজার জন্য আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ। তো দেখেন আমি পেঁয়াজটাকে আগের থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ভালোভাবে এটাকে পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচি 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 করে নেবে, একদম কুচিয়ে ফেলবো, জানি তেলে দিলে এটা খুব সুন্দরভাবে খুব অল্প সময় ভাজা হয়ে যায়। তো দেখেন বন্ধুগণ, ভালোভাবে পেঁয়াজটাকে কুচাতে থাকতেছি আমি, একদম কুচাতে থাকবো যতক্ষণ না সবগুলো পেঁয়াজ আমার কুচানো হয়ে যাবে। তো দেখেন আমার ভেন্ডি আলু পেঁয়াজগুলো কুচানো শেষ। তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আগের থেকে তেল। তো তেল দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে দেখেন এটাকে এখন আমি খুব ভালোভাবে ভাজতে থাকবো, জানে একদম হলদে কালার হয়ে যায়। তো পেঁয়াজগুলো হলদে রঙের হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিলাম আগের থেকে কুচিয়ে রাখা ভেন্ডি। তো এটাকে ভালো ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লবণ। তো দিয়ে এগুলো আমি খুব ভালোভাবে লাড়াচাড়া দিতে থাকবো। লাড়াচাড়া দিতে দিতে এটাকে একদম হলুদগুলো লবণগুলো এই ভেন্ডির সাথে মাখিয়ে ফেলবো।
তো আমার ভেন্ডিগুলো দেখেন কি সুন্দর দেখাচ্ছে। অল্প আলু দিয়ে এইভাবে ভেন্ডি ভাজি করলে 2 প্লেট ভাত পেট ভরে খেয়ে ফেলতে পারবেন। তো দেখেন আমার ভেন্ডি প্রায় অল্পটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে ভালোভাবে লাড়াচাড়া দিতে আসছি যেন কোনোভাবে লেগে না যায়। ভেন্ডি ভাজবেন একদম তেল তেল করে, যেন তেল তেলা থাকে, এর মধ্যে একদম তেল ভেসে উঠবে, এমনভাবে ভেন্ডি ভাজি করবেন। তো ভেন্ডি ভাজতে আছি, দেখেন খুব ভালোভাবে ভাজতে আছি। তো আমার ভেন্ডিগুলো ভাজা প্রায় শেষ। তো দেখেন আমি সামনে নিয়ে এসেছি, এগুলো এখন দেখতে কি সুন্দর দেখাচ্ছে, সুস্বাদু ভেন্ডি ভাজি। তো যদি ভেন্ডি ভাজিগুলো ভালো লাগে থাকে শেয়ার করবেন।